জামাত শিবিরের বিরুদ্ধে আমি সেদিন থেকে অবস্থান নিয়েছি যেদিন থেকে তারা চব্বিশকে এস্টাবলিশ করার চেষ্টা করেছে, চব্বিশকে এস্টাবলিশ করার চেষ্টা করেছে একাত্তরের বিকল্প হিসেবে, এবং এমনভাবে উপস্থাপন করছে যে নতুন বাংলাদেশ এসে গেছে, একাত্তরের আর প্রয়োজন নাই। আরে নেমক হারামের দল, নেমক হারামের দল, নতুন বাংলাদেশি যদি হয় নতুন পতাকা কোথায়? নতুন বাংলাদেশ যদি হয় নতুন সংবিধান কোথায়? নতুন বাংলাদেশ যদি হয় নতুন মানচিত্র কোথায়? নতুন সীমানা কোথায়? নতুন নীতিমালা কোথায়? সেই একই বাংলাদেশ, একই পতাকা, একই মানচিত্র, একই সীমানা আমাদের মুক্তিযোদ্ধারা অর্জন করেছিল। সেইখানে একটা রাজনৈতিক লড়াইয়ে একটা রাজনৈতিক দলকে পরাজিত করে আজকে বয়ান শিখাচ্ছ যে নতুন বাংলাদেশ। তাই তো নতুন বাংলাদেশে লক্ষ লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে, আর সেই ইজ্জত কেড়ে নিয়েছ এই রাজাকাররা। নতুন বাংলাদেশ অর্জনে লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে, সেই নতুন বাংলাদেশ জন্ম দিয়েছে আমাদের মুক্তিযোদ্ধারা, এই রাজাকাররা না।